রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার শঙ্কর আঢ্য, বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। সকাল থেকে ইডির ম্যারাথন তল্লাশি অভিযান। জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল শঙ্কর, মন্ত্রীর দেওয়া সমস্ত নির্দেশই পালন করতেন বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান। বৈদেশিক মুদ্রা বিনিময় করতেন শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য শ্বশুর বাড়ি থেকে বাজেয়াপ্ত সাড়ে আট লক্ষ টাকা। সরাসরি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, একটা বিষয় বোঝার চেষ্টা করি যে রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান গ্রেফতার আর বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গতকাল গ্রেফতার করা হলো, কিন্তু শুধু কি রেশন দুর্নীতি নাকি এই বৈদেশিক মুদ্রা বিনিময় থেকে শুরু করে তার হাজারো কারবার ছিল, সেই কারবারেও কোনো কোথাও কোনো অসঙ্গতি পেয়েছেন এই আর্থিক দুর্নীতি দমন শাখা?
আমি এটাই বলতে চাইছিলাম অভিক প্রথম থেকেই যে তার বাড়ির থেকে শুধু টাকা নয়, বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই নথি খতিয়ে দেখতে চায় ইডি, এবং সেই নথি আদতে তার ব্যবসার নথি নাকি রেশন দুর্নীতির বা রেশন সংক্রান্ত নথি সে ব্যাপারে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে। এই মুহূর্তে যে গাড়িগুলি পরপর দাঁড়িয়ে রয়েছে সেই গাড়ি করেই শঙ্কর আঢ্যকে নিয়ে আসা হয়েছে এবং জোকা ইএসআইতে তার এই মুহূর্তে পরীক্ষা নিরীক্ষা চলছে। স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষার পরই তাকে নিয়ে যাওয়া হবে আদালতে এবং আদালতে সেই সেই বিষয়টা সরাসরি তুলে ধরা হবে। এবং এই শঙ্কর আঢ্যকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে ইএসআই হাসপাতালে। এই মুহূর্তে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং জোকা ইএসআইতে তার ট্রিটমেন্ট এবং তার পরীক্ষা নিরীক্ষা, শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং সেই রিপোর্ট নিয়েই আদালত আদালতের কাছে যাবেন তদন্তকারী সংস্থা। এবং এই তদন্তকারী সংস্থার কাছে আরও যে সূত্রের খবর যে শঙ্করের নামে রয়েছে একাধিক সংস্থা, সেগুলি এবার চলে এসেছে ইডির নজরে। শঙ্কর এবং তার পরিবারের একাধিক বৈদেশিক মুদ্রার বিনিময়ে ব্যবসার সঙ্গে যুক্ত বলেও খবর পাওয়া যাচ্ছে এবং অর্থলগ্নি সংস্থা রয়েছে বলে সূত্রের খবর। শঙ্করের স্ত্রী এবং ছেলের একাধ এবং একাধিক আত্মীয়ের এই সংস্থাগুলির ডিরেক্টর পদে রয়েছেন বলে জানা যায়। বিদেশি মুদ্রা বিনিময় ব্যবসা আড়ালে কি কোনো আর্থিক বিনিময় ঘটেছে সে নিয়ে এখনো পর্যন্ত প্রশ্নচিহ্ন রয়েই যাচ্ছে। তার জন্যই তাকে ডেকে জিজ্ঞাসাবাদের জন্য এর আগে নোটিশ পাঠিয়েছিল ইডি, তিনি আসেননি, বরং কিছু নথি পাঠিয়ে দিয়েছিলেন। এরপর তাকে আজকে ভোর রাত্রে গ্রেপ্তার এবং গ্রেপ্তারের পর আজকে চোদ্দ দিনের হেফাজত চাইবে ইডি আধিকারিকরা এবং তারা চাইবেন এই সমস্ত প্রশ্নের, এতক্ষণ যে প্রশ্নের কথাগুলো বললাম সেই সমস্ত প্রশ্নের উত্তর তার থেকে পাওয়া যায় কিনা এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার সম্পর্ক এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার আদান প্রদান, কর্মের আদান প্রদান, অর্থের কোনো আদান প্রদান হয়েছে কিনা, এই সমস্ত তথ্য জানার প্রয়োজন রয়েছে। তাই ইডি চোদ্দ দিনের জন্য।
একেবারে সঙ্গে থাকো অভিরূপা। আপনাদের জানাই যে জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা চলছে শঙ্কর আঢ্যর এবং তারপরেই সরাসরি আদালতে পেশ করা হবে তাকে। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার বাকিবুর রহমান মিল মালিক, জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন খাদ্যমন্ত্রী, আর এবার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য গ্রেফতার। গতকাল লাগাতার পনেরো ঘন্টা তার বাড়িতে, তার শ্বশুর বাড়িতে, ম্যানেজারের বাড়িতে, তার বরফ কলে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো এবং টাকা নথি উদ্ধারের পর গতকাল গভীর রাতে গ্রেফতার করা হয় শঙ্কর আঢ্যকে। ইডির জালে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য। ইডির তদন্তে আরো চাঞ্চল্যকর তথ্য, শঙ্করের নামে রয়েছে একাধিক সংস্থা, বৈদেশিক মুদ্রা বিনিময় ব্যবসার সঙ্গে যুক্ত শঙ্কর ও তার পরিবার, একাধিক অর্থলগ্নি সংস্থার ডিরেক্টর পদে শঙ্করের স্ত্রী, ছেলে, আত্মীয়রা। তদন্তের স্বার্থে একাধিক সংস্থার খোঁজ চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বৈদেশিক মুদ্রা বিনিময় ব্যবসার আড়ালে কোনো আর্থিক বেনিয়ম ঘটেছে? এই আর্থিক লেনদেনের সঙ্গে রেশন বা নিয়োগ দুর্নীতির যোগ আছে? সরেজমিনে খতিয়ে দেখছে ইডি। আমি সরাসরি এই নিয়ে কথা বলবো, অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, একটা বিষয় দেখা গিয়েছিল এর আগে, নিয়োগ দুর্নীতিতে যারা মিডলম্যান এজেন্ট গ্রেফতার হয়েছিলেন, অনেক ক্ষেত্রে টাকা ঠিক যেমন লিপস অ্যান্ড বাউন্ডসে চারটি কোম্পানি থেকে টাকা ঢুকেছে, তেমন শঙ্কর আঢ্যের এই বিভিন্ন ব্যবসা, আর্থিক প্রতিষ্ঠান থেকে শুরু করে বৈদেশিক মুদ্রা বিনিয়োগ, এখানে কি রেশন দুর্নীতির টাকা ঢুকতে পারে এমন আশঙ্কা করছেন তদন্তকারীরা?
একেবারেই তদন্তকারী সংস্থা এটাই মনে করছে যে বৈদেশিক মুদ্রা আদান প্রদানের যে সংস্থা রয়েছে, তাছাড়াও এই শঙ্কর আঢ্যর যা যা সংস্থা রয়েছে, যার ডিরেক্টর পদে তার আত্মীয়রা এবং তার স্ত্রী এবং ছেলে রয়েছে, এই সংস্থাগুলিতে কোনো বেনিয়মে টাকা ঢুকেছে কিনা বা যে কোনো কালো টাকা সাদা করার সংস্থা করা হয়েছিল কিনা এই সংস্থাগুলোকে, সেই নিয়ে প্রশ্ন উঠছে। তাছাড়াও লিপস অ্যান্ড বাউন্সের কথা তুমি যখন তুললেই, লিপস অ্যান্ড বাউন্সের প্রক্রিয়াকরণ যা ছিল এই সংস্থাগুলো সেই একই রকমভাবে কাজ করতো কিনা সে ব্যাপারেও স্পষ্ট উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি ইডির কাছ থেকে। সেই কারণেই শঙ্কর আঢ্যকে তারা জিজ্ঞাসাবাদ করতে চাইছেন। তাই ইডির আধিকারিকরা চাইছেন যে আগামী চোদ্দ দিন তারা হেফাজতে নিয়ে অনর্গল জিজ্ঞাসাবাদ করবেন, টানা জিজ্ঞাসাবাদ করবেন এবং ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর যদি কিছু উঠে আসে তাহলে তাদের তথ্যে বা তদন্তে খানিকটা সুবিধে হবে। এবং এই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার এবং তার পাশাপাশি তাকে চোদ্দ দিনের হেফাজত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে তদন্তকারী সংস্থা। তার কারণ তদন্তে গতি আনতে বা তদন্ত এগিয়ে নিয়ে যেতে এই ধরনের শঙ্কর আঢ্যদের মতো মানুষজন যারা এই ধরনের কাজে যুক্ত, যাদের একাধিক সংস্থা রয়েছে এবং এই একাধিক সংস্থায় একাধিক রকমভাবে কালো টাকা সাদা করা হতো কিনা সে ব্যাপারেও স্পষ্ট উত্তর খুঁজছে ইডি।
একেবারে অনেক ধন্যবাদ। আপাতত আমাদের প্রতিনিধি অভিরূপ হাজরা জোকাই এসআই হাসপাতাল থেকে সরাসরি ছিলেন। জোকাই এসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা চলছে শঙ্কর আঢ্যের এবং তারপরেই তাকে নিয়ে যাওয়া হবে আদালতে। জোকাই এসআই হাসপাতালে পৌঁছানোর পর শঙ্কর আঢ্য সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখোমুখি হয়ে নিরুত্তর। দেখুন সেই মুহূর্তের ছবি।
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কি সম্পর্ক ছিল?
কিন্তু গতকাল গভীর রাতে শঙ্কর আঢ্যকে
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কি সম্পর্ক ছিল?
একেবারে দেখছেন জোকাই এসআইতে যাওয়ার পর শঙ্কর স্পিকটি নট, শঙ্করের মুখে কোনো কথা নেই। কিন্তু এই শঙ্কর গতকাল গভীর রাতে গ্রেফতার হওয়ার পর তিনি বলছেন আমাকে যেন ফাঁসানো না হয়। শঙ্কর আঢ্য কি বলেছেন দেখুন।
তবে
বলুন বলুন।
তবে যারা তদন্তকারী সংস্থা আছে, আমি শুধু হাত জোড় করে অনুরোধ রাখবো যেন তদন্তটা সঠিক হয়ে যেন মিথ্যা যেন না ফাঁসানো হয়, এইটুখানি অনুরোধ রাখবো।
শুনলেন শঙ্কর আঢ্যের বক্তব্য, হাত জোর করে অনুরোধ রাখছেন তদন্ত যেন সঠিক হয়, মিথ্যেভাবে ফাঁসানো না হয়। গতকাল আজ কোনো কথা বলেননি মুখে। শঙ্কর আঢ্যকে জোকাই এসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, স্বাস্থ্য পরীক্ষার পর পেশ করা হবে আদালতে। শঙ্কর আঢ্যের স্ত্রী বনগাঁ পুরসভার বর্তমান উপপুরপ্রধান জ্যোৎস্না আঢ্য, তিনি কি বলছেন দেখুন।
আমি গেট খুলে দিয়েছি। সকাল থেকে সারাদিন হ্যাঁ ব্যবসা সম্বন্ধে কথা বলেছি, কিন্তু এখন লাস্টে বারোটা পনেরোর সময় দেখতে পেলাম একটা অফিসার আসলো, এসে একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাগজ দেখালো, বললো জ্যোতিপ্রিয় মল্লিক আপনার নাম বলেছে কি কেউ বা বলেছে, তার জন্য আপনাকে অ্যারেস্ট করলাম।
ব্যাস, তদন্ত চলছে, আমরা পরে বলবো।
মিথ্যা কেসে ফাঁসালো, মিথ্যা। না না কথাটা বলি না,
বলতে দাও, বলতে দাও, হ্যাঁ বলুন।
মিথ্যা সারাদিন পরে ব্যবসা নিয়ে চললো, রাত্রি সাড়ে বারোটার সময় নাটক করলো জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য আপনাকে অ্যারেস্ট করলাম।
শুনলেন শঙ্কর আঢ্যের স্ত্রী বনগাঁ পুরসভার কাউন্সিলর ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না আঢ্যের বক্তব্য। এমনকি তার মেয়েও কাউন্সিলর বনগাঁ পুরসভার। শঙ্কর আঢ্য বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। রেশন দুর্নীতি মামলায় গতকাল রাতে গ্রেফতার হওয়ার পর এই মুহূর্তে তাকে জোকাই এসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার পর তাকে পেশ করা হবে আদালতে। চোদ্দ দিনের রিমান্ডে নিজেদের হেফাজতে চাইবে ED, এমনটাই সূত্রের খবর।